সকল মুসলমানদের দল হবে একটা। কোনদিন কোন ব্যক্তি কোন ব্যক্তিকে নেতা মানতে পারত না। স্লোগানের প্রথম শব্দ হইতো রাসূলের সৈনিক এক হও। ফাঁসির কাস্টে ঝুলায়, তার অপরাধ একটা, তিনি রাসূলের সৈনিক বলেছেন। আল্লাহ বললেন একরকম, আপনি আমল করলেন অন্যরকম। আল্লাহ বললেন, হে আমার নবী, আপনার আদর্শ যেন আপনার উম্মতের নর এবং নারী পালন করে, কিন্তু আপনি মদিনার আদর্শ পালন না করে আপনি মোদির আদর্শের জন্য জীবন দিয়ে দিলেন, যৌবন দিয়ে দিলেন, দেশটা শুদ্ধ আপনি দেওয়ার জন্য ওয়াদাবদ্ধ হয়ে গেলেন। কথা ঠিক না বেঠিক? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। হে আমার নবী, আমার দিন, আমার ইসলাম, আপনি নবীকে রসুল হিসাবে পেয়ে যারা আমি আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ধরনের আপনার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণের উপর সন্তুষ্ট। জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে তাদেরকে জান্নাত দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। যাদের পিতা মাতা আমার আপনার মতো মুসলমানই ছিলেন না, দাদা দাদি নানা নানি মুসলমানই ছিলেন না, কথা ঠিক না বে ঠিক? আর আমি আপনি আলহামদুলিল্লাহ, আমার আপনার পূর্বপুরুষ দাদা নানা মামা খালু জ্যাঠা জেঠি চাচা চাচি নানা নানি নিজের সব অতীত মুসলমান, আলহামদুলিল্লাহ, নিজেও মুসলমান, কিন্তু ষোলো আনা ইসলাম পালন না করার কারণে এই যে পৃথিবীর মধ্যে যত অশান্তি, যেই পরিবেশটা শান্তি থাকার কথা, আল্লাহর নেয়ামতে হাবুডুবু খাওয়ার কথা, আল্লাহর রহমতের মাঝে জীবন যাপন করার কথা, মুসলিম কান্ট্রির ভিতরে দল থাকবে হলো একটা, আর একটা দল থাকলে থাকতো কাফের মুশরিকের, কিন্তু বাংলাদেশে হলো উল্টা, মুসলমানের মধ্যে একাধিক দল। কথা কয় না। কারণটা কি? এটা মেন কারণ, আমরা যদিও বৃহত্তম দ্বিতীয় মুসলিম কান্ট্রি, একজন ব্যক্তিও আলেম শ্রেণী ছাড়া, শিক্ষিত জ্ঞানী ছাড়া আল্লাহর কোরআন, ইসলাম ধর্ম, রসুলের সুন্নাহ আদর্শ নিয়ে কোনোদিন কখনো আমি আপনি গবেষণা করে দেখি নাই। কথা ঠিক না বে ঠিক বলেন? যদি গবেষণা করতাম কোরআন সুন্নাহ, কোনোদিন কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে নেতা মানতে পারতো না। অমক সৈনিক, অমকের সৈনিক এ কথা বলতো না। সকলার স্লোগানের প্রথম শব্দ হইতো রাসূলের সৈনিক এক হও। আওয়াজ দিতে হবে, কথা ঠিক না বেঠে? এখন যারা রাসূলের সৈনিক বলে, দেখা যায় অন্য মুসলমান নেতা পাওয়ারফুল ব্যক্তিরা রাসূলের সৈনিক বলার কারণে জঙ্গির তোকমা দেয়।
জেল খাটায়, ফাঁসির কাস্টে ঝুলায়, তার অপরাধ একটা, তিনি রাসূলের সৈনিক বলেছেন। নাউজুবিল্লাহ বলেন। যে বেটা তুমি তাকে জেলখানার ভিতরে বন্দি করলা, তার উপরে তুমি আইন প্রণয়ন করলা, অথচ নিজেকে তুমি মুসলমান দাবি করো। কথা বলে না, কথা ঠিক না বেটি? অমুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এজন্য সূরা তাহা একশত চব্বিশ নং আয়াতে কারিমার মাঝে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে বা যারা আমি আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ বললেন একরকম, আপনি আমল করলেন অন্যরকম। আল্লাহ বললেন, হে আমার নবী, আপনার আদর্শ যেন আপনার উম্মতের নর এবং নারী পালন করে, কিন্তু আপনি মদিনার আদর্শ পালন না করে আপনি মোদির আদর্শের জন্য জীবন দিয়ে দিলেন, যৌবন দিয়ে দিলেন, দেশটা শুদ্ধ আপনি দেওয়ার জন্য ওয়াদাবদ্ধ হয়ে গেলেন। কথা ঠিক না বেটি?